আপনি সময় অসময় যত ফ্রেন্ড সার্কেলকে যত পার্সনকে আপনি ব্লক করেছেন সমস্ত ডিটেলস আপনি এখানে লিস্ট আকারে দেখতে পারবেন। যেহেতু আমার এখানে ব্লক অনেকজনকে আমি ব্লক করে নিই, সেহেতু এখানে ব্লক লিস্টে ছোটো দেখাচ্ছে। যদি আপনি একাধিক ফ্রেন্ড বা অনেক ফ্রেন্ডকে আপনি যদি একসাথে ব্লক করে দেন সেক্ষেত্রে সমস্ত লিস্ট আপনি এখানে দেখতে পারবেন এবং কোন সময় কোন তারিখে এবং কোন বছরে আপনি তাদেরকে ব্লক করেছেন সমস্ত ডিটেলস এখানে শো করবে। আসসালামু আলাইকুম। মেসেঞ্জারে আপনি কাউকে কিভাবে ব্লক করবেন এবং কাউকে কিভাবে ব্লক থেকে আনব্লক করবেন বা মেসেঞ্জারে ব্লক লিস্ট আপনি কিভাবে দেখবেন এবং মেসেঞ্জারে ব্লক লিস্ট থেকে আপনি পুনরায় কিভাবে কাউকে আনব্লক করবেন সম্পূর্ণ ডিটেলস থাকছে আজকের এই ভিডিও জুড়ে। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। মেসেঞ্জারে কাউকে প্রথমে ব্লক করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, মনে করেন এই যে পার্সন দেখতে পাচ্ছেন, এই পার্সনকে আমি ব্লক করে দেবো। সেজন্য আপনি কি করবেন, যে কোনো পার্সনকে এভাবে ব্লক করতে পারবেন আপনি। এই জন্য এই তার যে এটা রয়েছে, এই চ্যাটের যে অপশনটা রয়েছে, এই অপশনের উপর আপনি হালকা করে এভাবে চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখলে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ব্লক অপশন রয়েছে। দেন আপনি ব্লক অপশনের উপর ক্লিক করে দিবেন। ব্লক অপশনের উপর ক্লিক করে আবার পুনরায় এরকম অপশন শো হবে। এরপর নিচের দিকে আবার ব্লক অপশন শো হচ্ছে। দেন আপনি ব্লক অপশনের উপর ক্লিক করে দিবেন। ব্লক অপশনের উপর ক্লিক করে দিলে অটোমেটিক এই ফ্রেন্ডটা আপনার এখান থেকে মেসেঞ্জারে আপনি ব্লক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকভাবে ব্লক হয়ে গেছে। এখন আপনি মেসেঞ্জার ব্লক লিস্ট কীভাবে খুঁজে বের করবেন এবং কীভাবে মেসেঞ্জার ব্লক লিস্ট থেকে আপনি যে কোনো ফ্রেন্ড সার্কেলকে আবার পুনরায় আনব্লক কীভাবে করবেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, একদম উপরের দিকে যে থ্রি ডট যে লাইনটা রয়েছে আপনি লাইনের উপর ক্লিক করে দিবেন। দেন লাইনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে সেটিং নামে একটা আইকন রয়েছে। দেন এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন আপনি। তারপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন রয়েছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটির উপর ক্লিক করে দিলে এখানে আপনি অসংখ্য অপশন এখানে শো হবে। তার মাঝে আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে ব্লক অ্যাকাউন্ট নামে একটা অপশন শো হচ্ছে। দেন ব্লক অ্যাকাউন্ট অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। ব্লক অ্যাকাউন্ট অপশনের উপর ক্লিক করে দিলে আপনি সময় অসময় যত ফ্রেন্ড সার্কেলকে যত পার্সনকে আপনি ব্লক করেছেন সমস্ত ডিটেলস আপনি এখানে লিস্ট আকারে দেখতে পারবেন। যেহেতু আমার এখানে ব্লক অনেকজনকে আমি ব্লক করে নিই, সেহেতু এখানে ব্লক লিস্টে ছোটো দেখাচ্ছে। যদি আপনি একাধিক ফ্রেন্ড বা অনেক ফ্রেন্ডকে আপনি যদি একসাথে ব্লক করে দেন সেক্ষেত্রে সমস্ত লিস্ট আপনি এখানে দেখতে পারবেন এবং কোন সময় কোন তারিখে এবং কোন বছরে আপনি তাদেরকে ব্লক করেছেন সমস্ত ডিটেলস এখানে শো করবে। এখন তাদেরকে আপনি পুনরায় আনব্লক করার জন্য কি করবেন, পুনরায় আনব্লক করার জন্য আবার পুনরায় এখানে যে পার্সনকে আপনি আনব্লক করতে চাইবেন সেই পার্সনের ইয়ের নামের উপর আপনি হালকা করে চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখলে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন আনব্লক নামে অপশন শো হচ্ছে। দেন আপনি পুনরায় আনব্লকের অপশনের উপর ক্লিক করবেন। পুনরায় আনব্লক অপশনের উপর ক্লিক করে দিলেই সেই ফ্রেন্ডটা এখানে লিস্ট থেকে চলে যাবে এবং সে পুনরায় আনব্লক হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে যে আপনার যে ফেসবুক মেসেঞ্জারের ব্লক লিস্টটা ব্লক লিস্টটা আপনি এভাবে দেখতে পারবেন এবং যে কোনো ফ্রেন্ড সার্কেলকে চাইলে আপনি আনব্লক করতে পারবেন এবং যে কোনো ফ্রেন্ড সার্কেলকে চাইলে আপনি মেসেঞ্জার থেকে ব্লকও করতে পারবেন এই প্রসেসের মাধ্যমে কোনো রকম ঝামেলা ছাড়াই। এর মধ্যে হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমরা বিভিন্ন নিত্য নতুন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।